আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের বাড়ির কিছু দৃশ্য। আমরা গ্রামের বাড়িতে আসছি বেড়াতে। এই হচ্ছে আমার বাবার কবর, আমার দাদার কবর। গ্রামের খুব সুন্দর দৃশ্য, যেমন সবকিছু প্রাকৃতিক, সবকিছু তরতাজা পাওয়া যায়। এই যে দেখেন আম হয়েছে আমাদের গাছে অনেকগুলো।
আমার নাম
এটা হচ্ছে আমরুপালি, এটা আমার বাবা লাগাইছিল, বাট এ হচ্ছে ব্যানানা আম।
আমার তুমি গেছেন আবার হয়ে
এই যে এটা হচ্ছে ব্যানানা আম, এইটা আমরা নতুন লাগাইছি। এই জি মা, হ্যাঁ, এখানে একটা, এখানে একটা, এই গাছটাতে 5টা আম হয়েছে। এই এই আরেকটা আম গাছ, এই যে এখানে একটা আম গাছ আপনাদের দেখাচ্ছি। এই যে এখানেও মাশাআল্লাহ আল্লাহ দিলে, এই যে আম, আল্লাহর অশেষ রহমত, শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ। উপরে আমড়া গাছ আছে, এখানে আমড়া ধরছে, ছোট ছোট দেখা যাচ্ছে না। এটা হচ্ছে মালটা গাছ, যদিও মালটা গুলো সব ঝরে গেছে। যেদিকে তাকাবেন আপনারা দেখতে পারবেন তরতাজা আম। এটা দেখেন, এটা হচ্ছে সূর্য ডিম।
সূর্য ডিম
এটা ভালো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আমটা আসলেই সুন্দর,
লাল রঙের,
রংটা হচ্ছে লাল। এইটা হচ্ছে আপনার হাড়িভাঙা।
এইটা দেখেন, এই এক থোকে কতগুলো আম হবে? প্রায় 2-3 কেজির মতো হবে।
হ্যাঁ, এক একটা থেকে আপনার 14টা করে আম আছে, 12টা 14টা করে আম আছে। ওই গাছটায় পর্যাপ্ত আম আছে। এই যে আমার আম্মু আবার বাচ্চা পোলাপাইনে ছিঁড়ে দেখে আমার আম্মু জাল দিয়ে আবার বেড়া দিছে। এই যে দেখেন, এই যে এখানে আমার আম্মু আবার একটা মরিচ গাছ লাগাইছে, এটাকে মনে হয় কি খাড়া মরিচ না কি একটা বলে।
যথেষ্ট সব আম না আছে। এখন দেখাবো আপনাদের পুকুরের মাছ। বলো, কথা বলো।
ছোট মাঝারি অনেক রকমের মাছ আছে এখানে। মাছ আছে প্রায় 4 না 8-10 পদের মাছ আছে এখানে। রুই, কাতলা, আপনার তারপর হচ্ছে যে পাঙ্গাস, তেলাপিয়া, তারপর মৃগেল, শিং মাছ।
35 কেজি মাছ পেয়েছি, 35 কেজি মাছ পাবো, সব মিলিয়ে 35 কেজি।
একটু মোটামুটি নিজেদের চাহিদা মেটানোর জন্য যতটুকু প্রয়োজন আছে এখানে।
আসুন, লকড় দেখাবো, লকড় লকড়
আসলে গ্রামের বাড়িতে এই মনোরম দৃশ্যগুলোই আসলে দেখার মজাই আলাদা। লকট গাছ, আমাদের সেই বিখ্যাত লকট গাছ।
নিচে নিচে দেখেন পরিবেশ কি হবে
এই যে লকট গাছ, মানে এগুলো এরকম পড়ে থাকে।
দেখেন।
এই মুরগির বাচ্চা, আব্বু ছাইরো না, আব্বু ছাইরো না। আচ্ছা, এই লকট গাছে মোটামুটি একটা সুনাম আছে।
গাছ থেকে পারে আর খায়। এই হচ্ছে লিচু গাছ, এই যে লিচু, এখানে পর্যাপ্ত লিচু হয়েছে, ছোট একটা গাছ, এই যে পর্যাপ্ত লিচু হয়েছে, আল্লাহ দিয়েছে, পর্যাপ্ত পরিমাণে লিচু আছে এখানে।
লকটটা দেখো কি সুন্দর একটা লকট।
দাও একটু খাই। এখানে কাঁঠাল আছে, ছোট ছোট গাছ। এখানে লিচু গাছ আছে। এই হচ্ছে আপনার আতা গাছ, আতা ফল। এই আতা ফল দুটো ছেড়ো, বোট থেকে ছেড়ো।
হিন্দে।
হ্যাঁ হুম এই হচ্ছে আতা গাছ, এগুলো পোক্ত হয়ে গেছে।
জি।
আমরা
তুমি ছেড়বা? দাও মনে ছেড়ো, আবার ছেড়ো।
আমার ছেলেটা ছিঁড়তে চাইছে, আসলে সে পারবে না যদি এগুলো বোটা শক্ত। এখন তুমি একটা ধরো, বাবা ছিঁড়তেছে।
দেখো লিচু, এটা লিচু হয়েছে তো। না, এই দুইটা দিয়ে এসো তোমার নানুর কাছে, দাও।
এই যে কাঁঠাল,
এখান থেকে। বাইরে ভিডিও অনেক বড় হবে, 10-15 মিনিট
এই যে লেবু গাছে পর্যাপ্ত লেবু আছে। যদিও এত বড় একটা বাড়ি, বাড়িটা বড়, তো সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে গেলে একটু সময় নিতে হবে, অনেক সময় লাগবে।
অনেক সময় দরকার।
যে দেখেন, এটা হচ্ছে আমার আম্মুর রান্নাঘর। এখানে বসে আমার আম্মু রান্না করতেছে। ওই যে দেখেন আমার আম্মুর তরকারি রান্না হচ্ছে। এটা হচ্ছে জলপাই গাছ। আমি জলপাই পছন্দ করি, এই জন্য আমার বাবা লাগাইছিল। এটা হচ্ছে সুপারি বাগান। ও সুপারি বাগানের মধ্যে কথা আছে আমার আম্মুর। সুপারি বাগানের মধ্যেও সে মরিচ ক্ষেত বানাইছে, পটে করে লাগাইছে। দেখেন, দেখছেন, মানে সে জায়গা পাইলেই সেইখানে তার ক্ষেত খামার আর কি, কৃষিকাজ। দেখেন আমার হাজবেন্ড, সে কলা নিয়ে আসছে, আম্মু গাছ থেকে কেটে রাখছে, এখন সে ছড়াটাই নিয়ে আসছে। ওই যেটা দেখাইছি ওটা হচ্ছে লাল, আর এটা হচ্ছে নীল লকট।
ফুলগুলো
এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, যদিও এখন নাই ফল। এখানে দেখেন আম গাছ, এটা আর একটা আম গাছ। এই আমটা হচ্ছে হাড়িভাঙ্গা। এই হাড়িভাঙ্গা আমটা প্রায় 40-45টার মতো আম হয়েছে।
দেখো।
আমগুলো আর কি মোবাইল অত বড় দেখা যায় না। মরিচের একটা ক্ষেত, এটা সব বোম্বাই মরিচের ক্ষেত, যেখানে আপনারা কাঁচা পাকা।